মানুষ জান্নাতে যেতে চায় কিন্তু কেউ মরতে চায় না, অথচ সবাই আমরা বলছি যে মরার পরেই জান্নাত। তো মরতে চাচ্ছি না অথচ জান্নাত চাচ্ছি, কেমন কথা? একদিকে দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাদেরকে হায়াত দারাজ করে দাও, হে আল্লাহ তাকে তুমি হায়াত দারাজ করে দাও, তাকে মৃত্যুর পর জান্নাতে পাঠিয়ে দাও। তো একদিকে আমরা হায়াত চাচ্ছি, মানে আরও বেঁচে থাকতে চাচ্ছি, আবার আর একদিকে জান্নাতে যেতে চাচ্ছি। কি স্ববিরোধী কথাবার্তা! তো আপনি যদি জান্নাত চান তাহলে তো আপনি বলবেন যে আল্লাহ তুমি আমাকে এখনই মৃত্যু দাও এবং মৃত্যুর পরে জান্নাতে পাঠিয়ে দাও। ব্যাপারটা তাই হওয়া উচিত ছিল না? কিন্তু তার উল্টা। অর্থাৎ আমরা এই পৃথিবীতে দুনিয়ার যেই মোহ মায়া কামনা বাসনা ভোগ বিলাসিতা এগুলোই চাই, এইগুলো ভোগ করব, আবার মরলে জান্নাতেও যাব। কি অদ্ভুত ব্যাপার। দুই হচ্ছে যে জান্নাত এটা তো আল্লাহর পুরস্কার, তো পুরস্কার কি চেয়ে নেবার বিষয়? আপনি কোনো প্রতিযোগিতায় অংশ নিলে সেই প্রতিযোগিতায় যে ট্রফিটা দেওয়া হবে, যে বিজয়ী হবে তাকে, তো বিজয়ী না হয়ে আপনি কি ভিক্ষা চাইবেন যে পুরস্কারটা আমাকে দিয়ে দেন? আপনি বিজয়ী হলে বিজয়ী যে হবে তাকে পুরস্কার এমনিই দেওয়া হবে, পুরস্কার তো চেয়ে নেবার বিষয় নয়। তো জান্নাত, আল্লাহর জান্নাত হচ্ছে পুরস্কার। এই পুরস্কার কখনো চেয়ে নেওয়া যায় না। আপনি পুরস্কারের কাজ করেন, প্রতিযোগিতায় বিজয়ী হন, পুরস্কার আপনার কাছে এমনিতেই আসবে। তৃতীয় বিষয় হচ্ছে যে মৃত্যুর পরে জান্নাত, এই মৃত্যুটা কোন মৃত্যু? আপনার দেহের মৃত্যু। দেহের মৃত্যুর পরে তো আপনার সাথে আপনার নফসই থাকবে না। আপনার দেহ একদিকে চলে যাবে, আপনার নফস আর একদিকে চলে যাবে। তো বেহেশতের যে শান্তি, আরাম, আয়েশ, যা চাইবেন তাই পাইবেন, সেটা কে চাইবে? দেহ চাইবে? আপনার দেহ তো চাইবে না, চাইবে হচ্ছে আপনার অন্তর, চাইবে হচ্ছে আপনার নফস, প্রাণ। তো সেই প্রাণটা তো আপনার সাথে কবরে যাবে না। কবরের ভেতরে আযাব হবে, সেই আযাবটাও তো এই মাটির কবরে হবে না, কারণ মাটির কবরে আপনি যানই না। আপনি, আমি, এই আমিটা কে? আমিটা হচ্ছে আমার নফস। তো সেই নফস এই দেহ থেকে আলাদা হয় বিধায় হচ্ছে আমার দেহ হয় লাশ, আমি হই মৃত। কিন্তু আমি এই দেহের সাথে থাকি না। তো আমি এই দেহের সাথে থাকি না, আমার দেহটা দেওয়া হয় মাটির কবরে, আমি তো যাই না মাটির কবরে। তাহলে আযাবটা কোথায় হয়? আমি একটা ভিডিও দিয়েছি যে কবর আযাব আছে নাকি নাই, আরেকটা ভিডিও দিয়েছি কবর আযাব কোরআনের বিশ্লেষণ নাই। এখন অনেকেই বলছেন যে তাহলে কি কবর আযাব নাই? ব্যাপারটা তা নয়, কবর আযাব আছে, কিন্তু আমরা যেটাকে কবর ভাবছি এটা আসলে কবর নয়। তাহলে কবর কোনটা? কবর হচ্ছে মাটির কবর। এই দেহটা মাটি দিয়ে তৈরি, এই দেহের ভেতরে নফস থাকে, এটাই হচ্ছে কবর। নফস যেখানে থাকবে সেটাই কবর।
এই কবরেই শাস্তি হয়, এই কবরেই শান্তি আসে। এখন আপনি যদি মৃত্যুর পরে শান্তি চান, মৃত্যুর পরে জান্নাত চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে হচ্ছে আপনার এই দেহের মধ্যে প্রাণ থাকা অবস্থায় আপনাকে মরতে হবে। সেই মরাটা কি? আপনার ইচ্ছাকে মৃত্যু ঘটিয়ে দেওয়া। অর্থাৎ আমার ইচ্ছায় যে আমি চলি, আমার এই ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারা হচ্ছে জীবিত থাকা অবস্থায় মরে যাওয়া। আর সেই মরে যাবার পরেই হচ্ছে আপনি যে শান্তিটা পাবেন সেটাই হচ্ছে জান্নাত। এবং এই জান্নাতের মধ্যেই আপনার প্রাণ থাকে। অর্থাৎ আমরা এই যে সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা আমার পেছনেই ছুটছি, সারা দিন রাত আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী, আমার ধন সম্পদ, আমার আত্মীয় স্বজন, আমার বাড়ি গাড়ি, আমার এই খাওয়া দাওয়া, সকল কিছুর মধ্যেই আমি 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 করে যাচ্ছি। আমি এগুলো নিয়েই ব্যস্ত থাকছি। হ্যাঁ, আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন আপনাকে এই কর্ম করার জন্য। আপনি বেড়ে উঠবেন, বিভিন্ন কর্ম করবেন, আয় রোজগার করবেন, বিয়ে করবেন, সন্তানাদি হবে, সবই করবেন, কিন্তু এই সবের মধ্যে ডুবে থাকা যাবে না। অর্থাৎ এইগুলোই আপনার ধ্যান জ্ঞান নয়, এইগুলো আপনার দৈনন্দিন প্রয়োজন, পরীক্ষার ক্ষেত্র। এই পরীক্ষার ক্ষেত্রের মধ্যে দিয়ে আপনার সারাক্ষণ ধ্যান জ্ঞান থাকতে হবে সৃষ্টিকর্তার। সারাক্ষণ ধ্যান জ্ঞান করতে হবে কিভাবে সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ করা যায়, কানেকশনে থাকা যায়। তাহলে আপনি যে শান্তিটা পাবেন, সেই শান্তি পাবার জন্যই মূলত আমাদের প্রচেষ্টা। এবং সেই প্রচেষ্টা আমরা যদি অব্যাহত থাকি, তাহলে আমার লোভ ছেড়ে দিতে হবে। আমার ইচ্ছা সৃষ্টিকর্তার ইচ্ছা, অর্থাৎ আমার ইচ্ছায় আমি খাই না, আমার খেতে হয় সৃষ্টিকর্তা আমাকে খাওয়ায়। আমার ইচ্ছায় আমি সম্পদ গড়ি না, আমার যেটুকু বেঁচে থাকার জন্য, থাকার জন্য, বসবাস করার জন্য দরকার সেটুকু আমি উপার্জন করি, এর বেশি কিছু নয়। যেমন আমি একের পর এক সম্পদ জমাচ্ছি, একের পর এক ব্যাংকে টাকা জমাচ্ছি। কেন জমাচ্ছি? কার জন্য জমাচ্ছি? অনেকেই আছি এমন নেশায় পড়ে গেছি যে আমি একের পর এক জমিয়েই যাচ্ছি। কিন্তু এই সম্পদ না জমিয়ে আপনি যদি গরিবদের দিয়ে দিতেন, তাহলে আপনি মনের যে শান্তি পেতেন এবং আপনার কারণে অন্যরা যেই শান্তি পেত, সেইটা হচ্ছে মুখ্য বিষয়। সেইখানে আমাদের এই লোভটা ছেড়ে দিতে হবে। আমি অন্যের ভালো দেখলে আমি হিংসা করি, এই হিংসাটা ছেড়ে দিতে হবে। আমি সবসময় আমার সব কিছু নিয়ে অহংকার করি যে আমার সন্তানটা ভালো, আমার এই পোশাকটা ভালো, আমার বাড়িটা ভালো, আমার গাড়িটা ভালো, আমার এইটা সুন্দর, আমার ওইটা সুন্দর। এই জিনিসটা ছেড়ে দিতে হবে। সব কিছু আমার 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 লাগবে, আমি সবচেয়ে বড়টা চাই, আমি সবচেয়ে সুন্দরটা চাই। যদি কোনো জায়গায় একটা ভাগ করা হয়, ভাগের সবচেয়ে বড় যেটা, সুন্দর যেটা, ওইটা আমাকে আগে দাও। আমি একটা সবজি কিনতে গেলে বেছে বেছে সবচেয়ে ভালো কোনটা ওইটা আমি নেব। আর একজন বাঁচতেছে, তার চেয়ে যেন আমি আগে ধরতে পারি, এই প্রচেষ্টা আমার থাকে। কেন?
আমি যখন কাউকে টাকা দেই তখন বেছে বেছে পুরনো ময়লা ছেঁড়া টাকাগুলো আগে দেই। কেন? সবচেয়ে ভালো জিনিসটা কেন দেই না? এই যে মোহ, এটা সূক্ষ্ম মোহ। এই পুরনো টাকাটা আপনি রেখে নতুন টাকাটা দিলে আপনার আহামরি এমন কোনো ক্ষতি হবে না। আবার এই পুরন টাকাটা দিয়ে দিয়ে নতুন টাকাটা রেখে দিলেও আপনার আহামরি কোনো লাভ হবে না, কিন্তু আমরা সেটা করছি। এটা হচ্ছে মোহ, এই আমিত্বের মোহ, যে সবচেয়ে ভালোটা আমার লাগবে, এটার মোহ। আমরা সবজি কিনতে গেলে, রিক্সা ভাড়া দিতে গেলে বা অন্য কোনো কিছু কিনতে গেলে আমরা বার্গেনিং করি, এমন বার্গেনিং করি যে সে যদি বিশ টাকা চায় বলি পনেরো টাকায় দেওয়া যাবে না, সে যদি পঞ্চাশ টাকা চায় বলি চল্লিশ টাকায় দেওয়া যাবে না, সে যদি একশো টাকা চায় বলি আশি টাকায় দেওয়া যাবে না। মানে যাই যাক তার থেকে একটু কমানোর প্রচেষ্টা, এবং সেটা যেখানেই হোক। একমাত্র রেস্টুরেন্টে গেলে কোনো দামাদামি করি না, বরং যা চায় তা দিয়ে খেয়ে আরও উল্টা তারে আরও বকশিস দিয়ে আসি। কিন্তু রিক্সা ভাড়া দিতে গেলে আমরা বার্গেনিং করছি, আমরা সবজি কিনতে গেলে বার্গেনিং করছি, আমরা যে কোনো ছোটোখাটো কাজ করতে গেলে, এমনকি আমরা যারা জুতা সারাই করেন, জুতা সেলাই করেন, পলিশ করেন, তাদের কাছেও আমরা বিশ টাকার জায়গায় দশ টাকা দেওয়ার জন্য বার্গেনিং করছি। অথচ সেই লোকটা এই রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, ঝড় ঝাপটা উপেক্ষা করে সে দুই টাকা রোজগার করে তার পরিবারকে খাওয়ানোর জন্য অপরিসীম পরিশ্রম করছে। তো সেই জায়গাগুলো আমরা না দেখে এই যে আমি আমি আমার সবচেয়ে ভালোটা লাগবে, এটার মধ্যে ব্যস্ত আছি। এই আমিত্বকে ছেড়ে দেওয়া হচ্ছে যে নিজের মৃত্যু ঘটানো, স্বেচ্ছায় মৃত্যু ঘটানো, দেহের মৃত্যু নয়, আমিত্বের মৃত্যু। এটা হচ্ছে নফসের মৃত্যু। অর্থাৎ আপনার ভেতরে যেই মোহমায়া খান্নাসের যেই রূপগুলো আছে, এই রূপগুলোকে, শয়তানকে তাড়িয়ে দেওয়ার নাম হচ্ছে বেঁচে থাকতেও মরে যাওয়া। তো যারা বেঁচে থাকতে মরে যায় তারা হচ্ছে শহীদ, তারা হচ্ছে শহীদের মর্যাদা পায়। এবং তাদেরকেই আল্লাহ বলেছেন যে তাদের কোনো ভয় নাই, তাদেরকে তোমরা মৃত বলো না। এবং যারা এই সকল কিছুর মধ্যে দিয়ে বেঁচে আছে, চলে বেড়াচ্ছে, তাদেরকে আল্লাহ বলছেন ওরা মৃত, ওরা শুনবে না, ওরা বুঝবে না, তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। এই মৃত কোন মৃত? যারা জীবন নিয়ে বেঁচে থেকে হেঁটে চলে বেড়াচ্ছে অথচ আল্লাহর কথা শুনছে না, তাদেরকে বলেছেন আল্লাহ মৃত। আর যারা এই সব কিছু তুচ্ছ জ্ঞান করে সব কিছুকে ম্লান করে দিয়ে আল্লাহর ইচ্ছায় চলে, তাদেরকে আল্লাহ বলেছেন তারা জীবিত, তাদেরকে কখনোই তোমরা মৃত বলো না। এই এক মৃত। আর এক মৃত হচ্ছে যে দেহের মৃত্যু ঘটেছে কিন্তু জীবিত থাকা অবস্থায় তারা যে জীবিত হয়েছিল সেই জীবিতটাই আপনার চিরঞ্জীব জীবিত, যে তাদের দেহ মারা গেলেও তারা সব সময় জীবিত। তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে আমি প্রতিনিয়ত রিজিক দান করে যাচ্ছি। তো এই কথাগুলোর মর্ম যদি আমরা না বুঝি তাহলে আমরা কি করব? কোরআনের এই আক্ষরিক অনুবাদ এটা নিয়ে অযথাই তর্ক করে যাব। মূলত আমরা স্বর্গে যেতে চাই, বেহেশতে যেতে চাই, জান্নাতে যেতে চাই। তার জন্য আমাদের এই মৃত্যু ঘটাতে হবে। মৃত্যু ঘটলেই তবেই আমরা জান্নাতে যেতে পারবো।